ঘুমঘর। Special juice. ওম নমস্তে, ওম নমস্তে, ওম নমস্তে। শয়তান বাবু, আমি এখন কি করতে পারি?
তুমি এখন বাংলাদেশের মানুষকে মেরে পিটিয়ে একদম রক্তাক্ত করে কবরে পাঠিয়ে দাও। আর তোমার ক্ষমতায় থাকতে হলে স্টুডেন্টদেরকে মারতে হবে। এই নাও তোমার স্বৈরাচার চানাচুর আচার, এই নাও আরও একটা, আরও একটা, আরও একটা, এই যে নাও অনেকগুলো আচার। এগুলো খেয়ে তুমি ছাত্রদেরকে মেরে ফেলো।
ওয়াও, কি স্বাদ! উন্নয়ন, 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 উন্নয়ন। ম্যাম, আপনি কিসের উন্নয়ন করছেন? এই যে আমাদের বাজেট আসছে নতুন।
দেখি কত বাজেট। আরে এখানে তো অনেক বাজেট, তাও মাত্র 70 কোটি, 700 কোটি।
এই 700 কোটিকে 1400 কোটি করে দাও, এত কম বাজেটে হবে না। এই কেটে দিলাম, এটাকে 1400 কোটি বানিয়ে দিলাম। হা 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 হা। বাংলাদেশের মানুষের টাকা মেরে আমি এখন পালিয়ে যাব বাংলাদেশ থেকে। দেখি আমার কে কি করে। এই যে ব্যাংক থেকে উঠিয়ে এভাবে নিয়ে তুমচে চলে যাব দেশের বাইরে আমার ছেলে সজীব জয়েদের কাছে। অনেকগুলো টাকা, এই টাকা আমার। চলো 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 চলো, এই টাকা আমি ব্যাংকে পাঠিয়ে আমি পালিয়ে যাব। দেখি আমাকে কেউ খুঁজে বের করতে পারে কি না। হা হা হা। আমার মোদি জামাই তো আছেনই ভারতে। হে মোদি, মোদিজি, আসো আসো আসো, আমার হাসিনা।